আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যারা SSC-তে ফেল করেছো অথবা যাদের রেজাল্ট খারাপ, চিন্তিত হওয়ার কারণ নাই। একটা বার আবেদন করে দেখতে পারো যে কি হয়। যাদের এক সাবজেক্টে ফেল হয়েছে তারা কিন্তু আবেদন করে দেখতে পারো, ঠিক আছে? যে তুমি শিওর যে ওই সাবজেক্টে তুমি পাশ করেছো বা ভালো লেখছো, ভালো পরীক্ষা দিছো, কিন্তু রেজাল্টটা ফেল আসছে, তো এটাকে নিজের মধ্যে কনফিউজড হচ্ছে তোমার। তো তুমি কিন্তু এটা চাইলে কি করতে পারো, এটাতে তুমি একটা রিভিউ নিতে পারো, একটা তুমি আবেদন করে দেখতে পারো। বেশি একটা টাকা খরচ হবে না, একটা আবেদন তুমি করে দেখতে পারো যে কি হয়। বাইসের যদি আসে, এটা কিন্তু হয়, এর আগের বার প্রায় 13,000-এর মতো ঠিক হয়ে আসছে। তো এটা একটা বার করে দেখতে পারো, তাই না? এটা তো হতেই পারে, স্বাভাবিক বিষয়। তো এটা নিয়ে চিন্তার কারণ নেই। যাদের শিওর যে ভালো লেখছো কিন্তু রেজাল্ট আসেনি, ফেল আসছে এক সাবজেক্টে, তোমরা অবশ্যই আবেদন করবে। আমি বলে নেই অবশ্যই আবেদন করবে। আর যাদের রেজাল্ট খারাপ আসছে, একটু যদি প্লাস আসে নাই বা ইত্যাদি সামথিং, তারাও চাইলে আবেদন করতে পারো। তবে যারা এক সাবজেক্টে ফেল আসছে, ভালো লেগেছে, তারা অবশ্যই আবেদন করবা। তো কিভাবে আবেদন করবা এটা একদম আমি সুন্দরভাবে বলে দিচ্ছি এখানে। তো তার আগে বলে নিই, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। যে কোনো ধরনের নিউজ, শিক্ষা রিলেটেড প্লাস জব রিলেটেড আবেদন, মানে যে কোনো ধরনের নিউজ তুমি আমার এই চ্যানেলে পাবা। তো এখানে দেখতে পারতেছি যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে এই বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে, কিভাবে তোমরা আবেদন করবে এবং সময় এবং শেষ তারিখ। তো এখানে দেখা যাচ্ছে যে 11/7/25, অর্থাৎ কিন্তু 11 তারিখে কিন্তু এটা শুরু হয়ে গেছে, তো 17 তারিখে শেষ হবে। তো দ্রুতই আপনারা আর 5 দিনের মতো আছে, তোমরা এটা আবেদন করে নিবা। তো এখান থেকে কিভাবে আবেদন করে নিবা, তো শুধু Teletalk prepaid SIM mobile phone থেকে পুনর্নিরীক্ষণের আবেদন করা যাবে। আবেদন করতে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে RSC, আমি বলে নেই, এটা কিন্তু শুধুমাত্র টেলিটক সিম দিয়েই SMS এর মাধ্যমে আবেদন করা যাবে। তো কিভাবে RSC লিখতে হবে আগে প্রথমে মেসেজ অপশনে, লেখার পরে একটা স্পেস দিতে হবে, তারপরে বোর্ডের নামের প্রথম যে 3 অক্ষর, আপনি যদি দিনাজপুর হন তাহলে দিনাজপুর বোর্ডের 3 অক্ষর, ঢাকা বোর্ডের হলে ঢাকা বোর্ডের 3 অক্ষর, কুমিল্লা বোর্ড হলে কুমিল্লা বোর্ডের 3 অক্ষর, শুধুমাত্র বোর্ডের 3 অক্ষর লিখবেন। আমি আবারও বলে নিই, RSC space বোর্ডের প্রথম 3 অক্ষর, তারপরে আপনার রোল নাম্বার, তারপরে আপনার হচ্ছে যে বিষয়টাতে আপনি ফেল খাইছেন সেই বিষয়ের কোড নাম্বার দিবেন, দিয়ে 16222 নাম্বারে আপনার যে SMS-টা পাঠায় দিবেন। আমি আরেকবার বলে নেই, খুব সুন্দর সহজ সিস্টেম। মোবাইলের SMS অপশনে আসবেন, আসার পরে আপনি SMS এ লিখবেন যে RSC space বোর্ডের প্রথম যে 3 অক্ষর লিখবেন, লেখার পরে রোল নাম্বার দিয়ে যে বিষয়টা সম্পর্কে পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবা সেই বিষয়টাতে, সেই বিষয়টার কোড নাম্বার যেটা আছে সেই কোড নাম্বারটা লিখে 16222 নাম্বার, 16222 নাম্বারে পাঠিয়ে দিতে হবে। তাহলে এখানে দেখাই যাচ্ছে যে উদাহরণটা কীরকমভাবে হবে। এখান থেকে এই যে RSC Dhaka, যেমন ঢাকা বোর্ডের হলে DHA space roll number space বিষয়ের যে কোডটা, এই যে 109, এটা হচ্ছে বিষয়ের কোড লিখে সেন্ড করতে হবে 16333 নাম্বারে। তো এইভাবে কিন্তু সুন্দরভাবে তোমরা আবেদনটা করবো অবশ্যই। এখান থেকে কিন্তু তাদের এই রেজাল্টটা দিয়ে দিবে, ঠিক আছে? তো এখান থেকে 150 টাকা মাত্র, খুব একটা বেশি না, আমরা তো এমনিতে চা খাইলে বা বের হলে কিন্তু যায়, চলে যায়, 150 টাকা বিষয় না। তো চাইলে কিন্তু দেখতে পারো, 150 টাকার জন্য হইতেও পারে আপনার রেজাল্টটা কিন্তু ফিরে আসলো, অনেকটা পড়ালেখার উপরে মনোযোগ ফিরে আসলো কিন্তু, তাই না? তো আসে এইরকম অনেক অ্যাভেলেবেল আসবে, আপনারা আবেদন করবেন, হাজার হাজার শিক্ষার্থী আবেদন করছে, দেখবেন হাজার হাজার আবার পুনর্নিরীক্ষণ করে আবেদন করবে। এবার অনেক ফেল, তো আমি আশা করি এই ফেল অনেক এবার আবেদন করলে আবার এখান থেকে অনেকেই পাশ করে দিবে। অনেকেই ওই ফেলটাতে পুনর্নিরীক্ষণ করে যদি একটু ভালো লেখে, যদি ভালো হয়, তাহলে কিন্তু পুনর্নিরীক্ষণে কিন্তু সেটা আলাদাভাবে একটা ওই খাতাটাকে মূল্যায়ন করা হয়। তো এর আগে হয়তো স্যার যারা কাটছে টানাভাবে কাটছে, যখন আপনি পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবেন আপনার খাতাটা স্পেশালভাবে A to Z দেখবে। কোনো জায়গায় যদি তারা মিস্টেক করেও থাকে, ভালো লিখছেন মিস্টেক করে কাটা দিচ্ছে, কিন্তু ওই জায়গাটাতে আপনাকে মার্ক দেওয়ার পসিবিলিটি থাকে। তো ওই জন্য আমি বলবো যারা অবশ্যই আবেদন করবা, তো আবার আবেদন করবা অবশ্যই। আর যে এর পরবর্তীতে যে কোনো ধরনের আপডেট পাইতে চাইলে, আর জব সম্পর্কে, অথবা কেউ যদি ফ্রিল্যান্সিং করতে চান, আমি কিন্তু ফ্রিল্যান্সিংও করে থাকি, graphics design plus digital marketing. তো চাইলে তোমরা এটাও করতে চাইলে এটাও করতে পারো। ঘরে বসে না থেকে এই সময়টাকে অবহেলা না করে সময়টাকে তোমরা আরেকটা কাজে তোমরা সময় দিতে পারো। তো আমি বলবো যে এটা করো। আর পাশাপাশি যদি তোমরা ফ্রিল্যান্সিং শেখো কেউ, তো আমার ডিসক্রিপশন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমি কিন্তু এমনভাবে আমি অন্য অন্য কোর্সের সম্পর্কে আমার কোর্সটা একটু আলাদা, তো আমি আমার কোর্সটা কি আমি একটু বলে নেই। তো আমার কোর্সটা হচ্ছে আপনাকে সাকসেস করার পরে আমি মনে করেন 5% টাকা নেবো। সাপোজ আমি নেবো 2000 টাকা উদাহরণস্বরূপ, আমাকে 500 টাকা দিবেন, 1500 টাকা আপনি ইনকাম করে আমাকে দিবেন, আমি সেইভাবে কাজ শিখি, ঠিক আছে? তো মানে আমার স্টুডেন্টের 100% সাকসেসফুলি এটা গ্যারান্টি, ঠিক আছে? তো যারা ফ্রিল্যান্সিং শিখবেন, যাদের ল্যাপটপ বা কম্পিউটার ঘরে আছে এবং ওয়াইফাই লাইন আছে, অবহেলা না করে এই সময়টাকে ফ্রিল্যান্সিংয়ে সময় দিতে পারো। প্লাস এটা তো পড়ালেখা করবাই, এবার এটাতে আবেদন অবশ্যই করবা। দেন পাশাপাশি এই সময়টাতে না বসে রেখে এখন থেকেই শুরু করতে পারো। আমি খুবই একটা ভালো আইডিয়া যে SSC তে যারা করছো, অবসর সময়টাকে যদি 3 থেকে 4টা মাস যদি সময় দিতে পারো, একটা স্কিল গঠন করতে পারো, তা আমি আশা করি যে আপনার কাছেই এগুলো মনেই হবে না কিছু। বাসায় থেকে যদি আপনি একটা মাসে যদি 30, 40, 50 হাজার টাকা ইনকাম করতে পারেন, পাশাপাশি আপনি তো বাসায় আছেন, সমস্যা কি? আর এক বছর ওটা কোনো বিষয় না, আপনি পরবর্তীতে আপনি পরীক্ষা দিয়ে আপনি আবার এক করলেন, এটাকে গড়ে নিলেন, বাসায় থাকলেন, পড়ালেখা করলেন, একটা ইনকাম করলেন, নিজেকে ভালো লাগবে, ঠিক আছে? তো যাই হোক, আমি এটা সম্পর্কে এটার থেকে এটাতে গেলাম যে আসলে এটা বলা দরকার যে যারা বসে থাকবেন SSC র পর, যেহেতু এই রিলেটেড ভিডিওটা তৈরি করতেছি, আমি মূলত জব রিলেটেডের জন্য এই চ্যানেলটা, এই রিলেটেড আমি জব রিলেটেড ভিডিও আপলোড করি, তো এটার সঙ্গে এটা অ্যাড করে দিলাম যে কেউ যদি শিখতে চান অবশ্যই এখানে যোগাযোগ করবেন এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো ধন্যবাদ, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।